এবং ভিডিও কল থেকে শুরু করে ইন্টারনেট জগতের সবকিছু চলবে অনবরত। পাওয়া যাবে আরো ফ্রি পাঁচশো মিনিট যে কোন দেশে কথা বলুন, এমনকি আপনার বর্তমান দেশের লোকাল।
ইন্টারনেটের পেছনে অনেক টাকাই তো খরচ করলেন, এখন আমাদের কার্ড একবার ট্রাই করে দেখতে পারেন, আপনার হাজার হাজার টাকা খরচ কমে যাবে। আমাদের কোম্পানি নতুন, তাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা সৌদি আরব কিংবা মিডল ইস্টের পৃথিবীর যে কোনো দেশে আছেন না কেন, আজকে আপনাদের সতর্কমূলক একটি ভিডিও আপনাদেরকে সাথে শেয়ার করব। বিদেশে আমরা সবাই জানি যারা ওয়াইফাই ছাড়া বাহিরে ইন্টারনেট ইউজ করেন, এদেশ মিডল ইস্ট ইন্টারনেটের দাম অনেক বেশি। তো সেক্ষেত্রে এক ধরনের প্রতারক চক্ররা তারা কি করতেছে, আপনার থেকে তারা এক ধরনের লোভনীয় বা প্রস্তাব দিয়ে ফেসবুকে তারা ভিডিও আপলোড করে বুস্টিং করে আমাদের সাধারণ প্রবাসীদের থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। কিভাবে আজকে সেটি আপনাদেরকে দেখাবো। এই যে লোভনীয় প্রস্তাবগুলো দেখতেছেন, ভিডিওগুলো দেখতেছেন, এটি আসলে এরা এক ধরনের প্রতারক। আজকে প্রতারকদের একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে তারা আপনার সাথে প্রতারণা করতেছে, সেজন্য ভিডিওটি আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো তাদের সাথে আমার সেট হয় এমবির জন্য, তারা তাদের বিকাশ নাম্বার দেয়, বাংলাদেশি নাম্বার। তো আমি সেখানে তাদের কথা অনুযায়ী যে তিনটা কার্ডের জন্য আমি ষোলোশো তিরিশ টাকা বিকাশ করি। তো তারা বলে যে আমাকে যে হ্যাঁ টাকা আসছে, কিন্তু ভাই এখানে তো একটা সমস্যা হয়ে গেছে, সেটা তাদের ভয়েসে শুনতে পাবেন।
আসসালামু আলাইকুম ভাই। ভাই একটা তো ঝামেলা হয়ে গেছে রে ভাই, আমাদের যে তিন কার্ডের প্যাকেজটা ছিল সেটা নাকি শেষ হয়ে গেছে, বুঝছেন? আমি আহ, কিছুক্ষণ আগেও দেখলাম ছিল ভাই, বুঝছেন? তিন কার্ডের প্যাকেজে অনেকগুলো ছিল, তো ওখান থেকে একটা আপনাকে দিয়ে দিয়ে দিতে চাইলাম। তা মাত্র আমি নেওয়ার জন্য অ্যাডমিনকে আপনার টাকাটা ট্রান্সফার করে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর অ্যাডমিন বলতেছে ভাই তিন কার্ডের প্যাকেজটা একটু আগে সব শেষ হয়ে গেছে, একসাথে কি জানি সবগুলা নিয়ে নিয়ে নিছে, যার জন্য শেষ হয়ে গেছে, বুঝছেন? এখন একটা প্যাকেজে সর্বনিম্ন দশটা আছে ভাই, তো আপনি দশটা আপনাকে দিয়ে দিছি, আহ, আপনি নিলে আহ, ওই নাম্বারে আর পনেরোশো টাকা পাঠিয়ে দেন ভাই, বুঝছেন? যদি নেন পনেরোশো টাকা পাঠিয়ে দেন। আহ, আর এখন আপনি কার্ডগুলো ব্যবহার করতে পারবেন না, বুঝছেন? কার্ডগুলো অ্যাডমিন সার্ভারের সাথে কানেক্ট করে দেয় নাই, তো অ্যাডমিন পুরো টাকা না পেলে সার্ভারের সাথে কানেক্ট করে দিবে না ভাইয়া, আর কানেক্টটা আমার হাতে না, বুঝছেন? এখন যদি কানেক্ট করে নিতে যাই তাহলে আর বাকি পনেরোশো টাকা অ্যাডমিনকে দেওয়া মাত্র এক মিনিট দুই মিনিটের মধ্যে আপনার কার্ডগুলো সার্ভারের সাথে কানেক্ট করে দিবে, তারপরে আপনি রিচার্জ করে ব্যবহার করতে পারবেন। এখন রিচার্জ করতে গেলে ফেল দেখাবে, ওই যে কারণ সার্ভারের সাথে কানেক্ট করে দেয় নাই, বুঝছেন? তো আমার কাছে।
লোভনীয় প্রস্তাব যদি আপনার কখনো সামনে আসে, আপনি তাকে এটাকে অ্যাভয়েড করে চলবেন। এটা একদমই প্রতারণা। আমাদের কিছু বাংলাদেশি যে কুৎসিত মন মানসিকতা, আর যাদের মানে কুৎসিত নোংরা চিন্তা ভাবনার কিছু নোংরা ব্যক্তি আছে সমাজের, যারা এই ধরনের কাজগুলো বিদেশে বসে বিদেশি মানুষদের সাথে প্রতারণা করে। তো অবশ্যই আশা করছি আপনারা এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন, আপনার প্রিয়জন কিংবা যারা বিদেশে আছে এই ধরনের প্রতারণা থেকে যেন তারা বাঁচতে পারে। আপনার হয়তো আপনাকে এমনভাবে তারা ব্ল্যাকমেল করবে, আপনি তাদেরকে টাকা দিবেন, কিন্তু ফিডব্যাকটা আপনি তাদের থেকে প্রতারণা ছাড়া আর অন্য কিছু পাবেন না।
আপনাকে তারা এমনভাবে কথা বলবে, এমনভাবে আপনাকে ম্যানেজ করবে, মনে হয় যে তারাই রাইট। তাদের আমি আরেকটা তাদের প্রতি বিশ্বস্ত হয়েছি, তাদের যে পেজ, পেজের আমি কমেন্টগুলো দেখেছি, প্রত্যেকটা কমেন্টে পজিটিভ ছিল। তারপর আমি বুঝতে পেরেছি যে এটা অনেক বড় একটি চক্র। তারা তারা পোস্ট করে, তারাই সেখানে কমেন্ট করে মানুষদেরকে বিশ্বস্ততা দেখানোর জন্য তারা নিজেদের একটি চক্র গ্রুপ সেখানে কমেন্ট করে যে আমি এখান থেকে সার্ভিস পেয়েছি, আমার অন্যান্য বন্ধুরা সার্ভিস পাইতেছে, আমি বিজনেস করতেছি। তারা এই ধরনের বিভিন্ন ধরনের কথা আপনাকে দেখাবে কমেন্ট বক্সে। আমি বিশেষ করে দেখি যে সবগুলো কমেন্টে পজিটিভ ছিল, যার কারণে এই কার্ডটা অর্ডার করা হয়েছে। কিন্তু আসলে বুঝতে পারে নাই এই চক্রটা, এই কমেন্টগুলো যে তারাই করেছে, তাদের নিজস্ব লোকরাই করেছে। তো এটি আপনি সহজেই আসলে সাধারণ কেউ বুঝতে পারবে না তাদের এই প্রতারণাটা। তারা আপনাকে অনেকগুলো স্ক্রিনশট দিবে, তাদেরকে বিশ্বস্ততা অর্জনের জন্য তারা আপনাকে তাদের ইকামা কার্ড দিবে, দেশের আইডি কার্ড নাম্বার দিবে। আমাকেও যেগুলো তারা দিয়েছে এই একজন ব্যক্তির ছবি, আসলে আদৌ কি এই ব্যক্তিটা আইডি কার্ড কিনা, এই ব্যক্তিটা কি এটার সাথে জড়িত আছে কিনা আমরা কেউই জানি না। তো এভাবে প্রতারণার অনেক সিস্টেম এই দেশে তৈরি করতেছে আমাদের কিছু বাংলাদেশি প্রতারকরা। তো এটা থেকে অবশ্যই সবাই সাবধান হয়ে যাবেন। আপনার আত্মীয় স্বজন যেন দেখতে পারে এই ধরনের প্রতারক চক্রগুলা থেকে সতর্ক হতে পারে, সেজন্য ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।